আসসালামু আলাইকুম, Quick Bazar বিডিতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি মুনিয়া। আমরা অনেকেই চুল পড়া সহ নানা রকম সমস্যায় ভুগি, আর Quick Bazar BD চুল পড়া সমস্যা সহ চুলের নানা রকম সমস্যা রোধ করতে নিয়ে এসেছে বিখ্যাত BIOAQUA ব্র্যান্ডের জিঞ্জার হেয়ার শ্যাম্পু। BIOAQUA একটি বিখ্যাত skin care brand. Ginger hair shampoo আদার নির্যাসে ভরপুর একটি শ্যাম্পু। আমরা অনেকেই হয়তো জানিনা আদা আমাদের চুলের জন্য কতটা উপকারী। এই হেয়ার শ্যাম্পু চুল পড়া বন্ধ করবে, Damaged চুলকে মসৃণ করবে, চুলের রুক্ষ ভাব কমিয়ে দিবে, আগাফাটা নিয়ন্ত্রণ করবে। জিঞ্জার হেয়ার শ্যাম্পু শতভাগ চুল পড়া কমিয়ে দেবে, চুলকে ম্যানেজেবল করবে, স্ট্রেট রাখবে, প্রচুর সিল্কি এবং সফট চুল দেবে। চুলকে শুষ্কতার হাত থেকে রক্ষা করে এবং ময়েশ্চারের যোগান দেয়। চুলের গোড়া আরও বেশি মজবুত এবং শক্ত করে, চুলকে আরও উজ্জ্বল এবং প্রাণবন্ত করে তোলে। এর অলিভ উপাদান চুলে পুষ্টি যোগায়, হুইট চুলকে করে মসৃণ এবং কোমল, ট্রিহালোস চুলকে করে মজবুত এবং উজ্জ্বল। চুলের সকল ধরনের ড্যামেজ হতে রক্ষা করে এই শ্যাম্পুটি। জেনে নিন এর ব্যবহার বিধি। এই হেয়ার শ্যাম্পুটি সকল ধরনের চুলে ব্যবহার করা যাবে। প্রথমে মাথার চুল ভালো করে ভিজিয়ে নিয়ে এই হেয়ার শ্যাম্পুটি মাথার চুলের গোড়ায় অ্যাপ্লাই করুন। ভালোভাবে ম্যাসাজ করে নিন এবং তারপর ধুয়ে ফেলুন। এই অসাধারণ প্রোডাক্টটি যদি আপনি অর্ডার প্লেস করতে চান তাহলে আমাদের ই-কমার্স সাইট www.quickbazarbd.com এ গিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজ Quick Bazar বিডিতে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার লিখে টেক্সট করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে অর্ডার প্লেস করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টসমূহ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা বিজনেসের জন্য হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কুইক বাজারে যোগাযোগ করতে পারেন। আমরা cosmetics, smartphone accessories, grocery item সহ অনেক ধরনের আইটেম হোলসেলে দিয়ে থাকি। তবে আমরা কোয়ান্টিটি প্রোডাক্ট ছাড়া হোলসেল দেই না। আমরা সর্বনিম্ন 12 পিসের নিচে হোলসেল করি না। আমাদের বিজনেসে ইম্পোর্ট করা নতুন নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। এছাড়াও আমাদের YouTube channel Quick Bazar BD subscribe করে ইউটিউবেও আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবেন। ধন্যবাদ।